নেলসন ম্যান্ডেলার একটা বিখ্যাত উক্তি আমার খুবই ভালো লাগে। উনি বলছিলেন যে কোনো একটা কাজ করার আগে অসম্ভব মনে হয়, কিন্তু করার পরে কি খুবই সহজ মনে হয়। আমাদের এই যে অঙ্কগুলো আছে এগুলো করার আগে আমাদের মনে হয় অনেকের অসম্ভব অসম্ভব, কিন্তু না, যখন শুরু করে দিবা তখন দেখবা এটা তোমাকে দিয়েই কি হবে, সম্ভব হবে। আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছে আমি শাহজাহান কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় তিন দশমিক দুই এর সতেরো নম্বর পর্বে চোদ্দ নম্বর অঙ্কের একটি নিয়ে হাজির হয়েছি। একটা কথা বলে রাখি, এই যে চোদ্দ নম্বর অঙ্কটা খুবই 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 সহজ, কিন্তু এত বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার হলে বুঝলে বসলেই বুঝতে পারবা, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের টিউটোরিয়ালে। আমার প্রশ্নটা হচ্ছে, যদি পি মাইনাস কিউ সমান আর হয় তবে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান হচ্ছে থ্রি পি কিউ আর। এটার জন্য আমার কি একটা সূত্র লাগবে, সেটা আমরা অঙ্কটা শুরু করি, তারপর হচ্ছে কি আমরা দেখে নেব। আমার যা দেওয়া আছে আমরা লিখলাম, ঠিক আছে, বাংলা অথবা ইংরেজিতে, ইংরেজিতে লিখলে আমরা গিভেন লিখব। গিভেন পি মাইনাস কিউ সমান হচ্ছে কি আর। ওকে, এখানে দেখো আমার লেফট হ্যান্ড সাইডে কি আছে, P cube minus Q cube minus R cube. অর্থাৎ আমরা দেওয়া আছে থেকে কাজ করব, লেফট হ্যান্ড সাইড থেকে কাজ করব না। এটা দেওয়া আছে থেকে কাজ করলে কি হয়ে যায়, আমাদের জন্য সহজ হয়ে যায়। এখান থেকে কিন্তু কাজ করা যাবে, এখান থেকে কাজ করা যাবে। যেমন এখানে পি মাইনাস কিউ আছে না, এই যে P cube, P cube minus Q cube থেকে আমরা কাজ করতে পারবো, কিন্তু এখান থেকে করলে কি সবচেয়ে সহজ হয়। বা আমরা লিখলাম পি মাইনাস কিউ, উভয় পক্ষে আমরা ঘন করে নিলাম, উভয় পক্ষকে কি করলাম, ঘন। এখন A minus B whole cube, কি A minus B whole cube, আমি এখানে একটু লিখে দিচ্ছি, A minus B whole cube সমান আমরা কি লিখতে পারি, A cube minus B cube minus three A B into A minus B. জানা আছে তো আমাদের, মনে আছে? সবারই মনে আছে, তাও একটু সাইড নোটে লিখে দিলাম যেন ভুল না হয়। তাহলে আমরা লিখলাম বা আমরা লিখলাম P cube minus Q cube minus three P Q into P minus Q equal হচ্ছে কি আর কিউব। এখন দেখো তো পি মাইনাস কিউর ভ্যালু কত, পি মাইনাস কিউর ভ্যালু হচ্ছে কি আর, আমরা এই জায়গায় কি বসাবো, আর বসাবো। P cube minus Q cube minus three P Q, এটার ভ্যালুটা কি, এটার ভ্যালু হচ্ছে কি আর, ইকুয়াল হচ্ছে কি আর কিউব। তাহলে আমরা একটু সাজাই লিখি, P cube minus Q cube, এখানে আর কিউব হচ্ছে কি প্লাস আছে, আমরা যদি কি হ্যাঁ ডান দিক থেকে বাম দিকে নিয়ে আসি তাহলে সেটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, সেগুলো আমরা জানি। ইকুয়াল আমরা এদিকে কি minus three P Q R আছে, আমরা যদি কি ডান দিকে পক্ষান্তর করি তাহলে সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে সমান হচ্ছে কি থ্রি পি কিউ আর। ঠিক আছে, দেখো তো P cube minus Q cube minus R cube সমান থ্রি পি কিউ আর মিলে গেছে। তার মানে আমরা কি লিখবো এখানে, শোন দেখানো হলো। যদি এরকম মজার মজার ম্যাথগুলা ঘরে বসে সমাধান করতে চাও তাহলে অবশ্যই এসকে স্কুলের ফেসবুক পেজটা ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।